নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক চতুর্থী তিথির কথা বলবো যে চতুর্থী নিঃসন্তান দম্পতির জীবনে আশার আলো জাগায়, যে ব্রত পালনে সন্তান লাভের বহু প্রাচীন কাহিনী রয়েছে এবং যা স্বয়ং ভগবানের অর্থাৎ ভগবান গণেশের বরদানপ্রাপ্ত তিথি। আজকের ভিডিও বরদা চতুর্থী কেন সন্তান সুখ প্রদান করে, এর পেছনের পৌরাণিক রহস্য কী, শাস্ত্রীয় ব্যাখ্যা, জ্যোতিষ ও গ্রহযোগ এবং বাস্তব ব্রত পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ শেষে থাকছে বিশেষ সন্তানযোগ জাগ্রত করার উপায়। বরদা শব্দের অর্থ হল বর প্রদানকারী। এটি মূলত শুক্লপক্ষের চতুর্থী তিথি। এই তিথিতে গণেশ পূজা করা হলে নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেন। দ্বিতীয়, গর্ভধারণে বাধা কাটে। তৃতীয়, গর্ভ নষ্ট হওয়ার দোষ দূর হয়। স্কন্দ পুরাণ, গণেশ পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে এই চতুর্থী তিথির কথা উল্লেখ আছে। পৌরাণিক কাব্য অনুযায়ী এক সময় কাশীতে এক ব্রাহ্মণ দম্পতি ছিলেন, ধার্মিক, সত্যবাদী, কিন্তু নিঃসন্তান। বহু বছরেরও পূজা, যজ্ঞ, দান করেও তারা সন্তান সুখ পায়নি। একদিন এক সিদ্ধ যোগী তাদের বললেন, শুক্লা চতুর্থীতে গণেশের বরদা রূপে ব্রত পালন করো। তারা কঠোর ব্রত করলেন। সেখানে উপবাস, গণেশ ঠাকুরের ধ্যান, গণেশ ঠাকুরের মন্ত্রজপ করলেন। ফলাফল কি হলো জানেন? এক বছরের মধ্যেই তাদের ঘরে জন্ম নিল এক পুত্র। এই কাহিনী থেকেই বরদা চতুর্থী সন্তানদায়িনী চতুর্থীর সমান বলেই ধরা হয়। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী চতুর্থী তিথি হল চন্দ্রের সঙ্গে গভীরভাবে যুক্ত। চন্দ্র আমাদের জীবনের মন, মাতৃত্ব, গর্ভ, রস, জনন ক্ষমতা। সন্তান না হওয়ার পেছনে সাধারণভাবে জন্মকুণ্ডলিতে যে যোগগুলি থাকে, প্রথম হলো চন্দ্র দুর্বল, দ্বিতীয় হলো পঞ্চম ভাব দুর্বল, তৃতীয় হলো বৃহস্পতি ক্ষতিগ্রস্ত, চতুর্থ হলো শুক্র দুর্বল। বরদা চতুর্থীর উপবাসে চন্দ্র ও বৃহস্পতি কিন্তু শক্তিশালী হয়। গণেশ ঠাকুর কেন সন্তানদাতা, এইটি অনেকেই প্রশ্ন করে থাকেন। কারণ গণেশ ঠাকুর তো অবিবাহিত, তিনি সন্তান কিভাবে দেন? শাস্ত্রীয় উত্তর হলো, গণেশ ঠাকুর হলেন প্রথম পূজ্য।
বাধা বিনাশক, বীজ শক্তির অধিপতি। সন্তান না হওয়ার প্রধান কারণ হল সূক্ষ্ম বাধা। গণেশ ঠাকুর সেই অদৃশ্য বাধা দূর করেন। তাই বলা হয় গণেশ প্রসন্ন হলে বংশবৃদ্ধি হয়। বরদা চতুর্থীতে চন্দ্র শুভ নক্ষত্রে থাকলে, বৃহস্পতি যদি ত্রিকোণ বা কেন্দ্রে দৃষ্টি দেয় অথবা পঞ্চম ভাব আপনার জন্মকুণ্ডলিতে সক্রিয় থাকে, তখন নিষ্ফল গর্ভ ফলপ্রসূ হয়। বিশেষ করে যাদের বারবার গর্ভ নষ্ট হচ্ছে, চিকিৎসা রিপোর্ট নর্মাল থাকা সত্ত্বেও সন্তান নেই, তাদের জন্য বরদা চতুর্থী অত্যন্ত শক্তিশালী। বরদা চতুর্থীর ব্রত পদ্ধতি হল, ভোরবেলা স্নান করুন, লাল অথবা হলুদ বস্ত্র পরিধান করুন, গণেশ ঠাকুরের একটি মূর্তি বা ছবি আপনার সামনে রাখুন, 21টি দূর্বা নিন, মোদক বা গুড় অথবা চিঁড়ে এইগুলি নিন। শুদ্ধাসনে বসে ওং গাং গণপতয়ে নমঃ এবং ওং বরদায় নমঃ এই দুটি মন্ত্র 108 বার করে জপ করুন। যদি স্বামী স্ত্রী একত্রে বসে জপ করতে পারেন, এই ফলাফল কিন্তু দ্বিগুণ হবে। দেখুন, এই দিনে যে সমস্ত কাজগুলি একেবারেই করা যাবে না, প্রথম হলো ব্রত রেখে মিথ্যা কথা বলবেন না। এই দিনে অসত্য বললে গণেশ ঠাকুরের বড় শক্তি নিষ্ক্রিয় হয়ে যায়। দ্বিতীয় হলো ঝগড়া, রাগ, অভিমান করবেন না। সন্তানযোগ চন্দ্রের সঙ্গে যুক্ত, রাগে চন্দ্র কিন্তু দুর্বল হয়। তৃতীয় হলো মাংস, মাছ, ডিম, মদ্যপান করবেন না। কোনো তামসিক আহার সন্তান প্রাপ্তির শক্তি কিন্তু নষ্ট করে। চতুর্থ হলো স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বা তুচ্ছ কথা কাটাকাটি করবেন না। একতা না থাকলে ব্রতের ফল কিন্তু অর্ধেক হয়ে যায়। মন খারাপ করে বা সন্দেহ নিয়ে পূজা করবেন না। হবে কি না এই সন্দেহই সবচেয়ে বড় বাধা। দূর্বা ছাড়া ভগবান গণেশের পূজা করবেন না। দূর্বা সন্তান বীজের প্রতীক, এটি বাদ দিলে পূজা অসম্পূর্ণ। খালি হাতে ব্রত ভাঙবেন না। অন্তত ফল বা প্রসাদ গ্রহণ না করে উপবাস ভাঙা অত্যন্ত শাস্ত্রমতে অশুভ। অন্যকে কটু কথা বা অপমান করবেন না। এই দিনে কাউকে কষ্ট দিলে সন্তান যোগে দোষ লাগে। সূর্যাস্তের পরে নতুন কিছু শুরু করবেন না। নতুন কাজ শুরু করলে ব্রতের শক্তি নষ্ট হয়।
তাই সূর্যাস্ত হয়ে যাবার পর কোনো নতুন কাজ শুরু করবেন না। এই ব্রতকে পরীক্ষা করার মনোভাব রাখবেন না, অর্থাৎ দেখি কাজ করে কিনা এই ভাবনা গণেশ ঠাকুর অপছন্দ করেন। বরদা চতুর্থীতে যা না করবেন সেটাই আপনার সন্তান সুখের সবচেয়ে বড় চাবিকাঠি। বন্ধুরা, বরদা চতুর্থী শুধু একটি ব্রত নয়, এটি আশা, বিশ্বাস ও করুণার তিথি, যেখানে চিকিৎসা শাস্ত্রে কোনো ফল আসে না, বিজ্ঞান থেমে যায়, সেখানে ভগবান গণেশ আপনার সন্তান যোগের পথ কিন্তু খুলে দেন। আপনি যদি নিঃসন্তান, সন্তান হারিয়েছেন বা সন্তান সুখে যে কোনো রকম বাধা পাচ্ছেন, এই বরদা চতুর্থী অবহেলা করবেন না। জয় ভগবান গণেশ, জয় সন্তানের আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে রাখবেন। নমস্কার।